নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, যদি জন্মকুষ্ঠিতে কোনো খারাপ গ্রহের স্থিতি থাকে না, তাহলে ধনবান ব্যক্তিও কিন্তু ঋণের চক্করে পড়ে জীবনে বড় থেকে বড় সমস্যা ডেকে আনতে পারে। তাই ঋণ শোধ করতে তো সে চায়, কিন্তু টাকা পয়সার সঠিক ব্যবস্থা না থাকার জন্য ঋণ ক্রমাগত বাড়তে থাকে এবং কখনো কখনো এই ঋণ তাকে আত্মহত্যার পথেও কিন্তু নিয়ে যায়। তাই আজকে আলোচনা করব এমন কিছু উপায়ের যার মাধ্যম দিয়ে আপনারা সহজেই ঋণ থেকে মুক্তি পাবেন। দেখুন, সবার প্রথমে এটা জানুন, জন্মকুষ্ঠিতে ষষ্ঠ ভাব যদি অশুভ রয়েছে এবং ষষ্ঠ ভাব যদি কোনো অশুভ গ্রহ বসে আছে ষষ্ঠ ভাবে এবং জন্মছকে মঙ্গল কোনোভাবে খারাপ রয়েছে, পীড়িত রয়েছে, দুর্বল আছে, এমন ক্ষেত্রে সেই ব্যক্তি ঋণে ফেসে যেতে পারেন। সহজে ব্যক্তি ঋণ থেকে মুক্তি পাবেন না। দেখুন, যদি আপনি ঋণ নিয়ে ভীষণভাবে চিন্তিত আছেন, তাহলে কোনো উপায়ের দ্বারা ঋণ শোধ করবেন সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনি ঋণ অল্পই নিয়েছেন, চেষ্টা করছেন ঋণ শোধ করার, কিছুটা শোধ করেছেন কিন্তু সবটা শোধ হতে বিভিন্ন বাধা আসছে। এমন ক্ষেত্রে প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যান, হনুমানজিকে লাল ফুল অর্পণ করুন, জবা ফুল অর্পণ করতে পারেন, তা অত্যন্ত শুভ হবে। যদি একান্তই না হচ্ছে তাহলে আপনারা গোলাপ ফুলও কিন্তু অর্পণ করতে পারেন। এবং এরপরে হনুমানজির সামনে বসে হনুমান চালিসার পাঠ অবশ্যই করুন। নিশ্চিতভাবে আপনি আপনার ছোট থেকে ছোট ঋণও এর ফলে শোধ করতে পারবেন। তবে প্রক্রিয়া বেশ কিছু সময়কাল ধরে করে যেতে থাকুন, নিশ্চিত ফায়দা দেখতে পাবেন। দেখুন, অনেক সময় এমনটি হয়ে থাকে, হয়তো একবার আপনি ঋণ নিয়েছিলেন, সেই ঋণ আপনাদের শোধ করতে না করতেই আবার কিন্তু আপনাকে ঋণ নিতে হচ্ছে, আবার ঋণ তৈরি হয়ে গেল, আবার সেই ঋণ শোধ করতে না করতে আবার নতুন ঋণ তৈরি হয়ে গেল। এরকম ভাবে কিন্তু চলতেই থাকে, ঋণ কোনোভাবেই কিন্তু আপনার পিছু ছাড়ছে না। এমন ক্ষেত্রে আপনারা মঙ্গলবার দিন সুন্দরকাণ্ড রামায়ণের পাঠ অবশ্যই করুন সন্ধ্যাকালে, এবং ঘরে কিছু মিষ্টি জিনিস তৈরি করুন, যেমন লাড্ডু তৈরি করতে পারেন, হালুয়া তৈরি করতে পারেন, এবং এর ভোগ হনুমানজিকে অর্পণ করুন এবং এই প্রসাদ সকলের মধ্যে বিলিয়ে দিন এবং নিজেও গ্রহণ করুন। যদি এমনটি আপনারা প্রতি মঙ্গলবার করে যাচ্ছেন, তাহলে আপনি যে ক্রমাগত ঋণের জালে ফেসে রয়েছেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে আপনারা দেখতে পাবেন।
আবার অনেক সময় এমনটি হয়ে থাকে কি, ঋণ তো শোধ করতে চাইছেন, শোধ হচ্ছে না, ঋণ ক্রমাগত বেড়ে যাচ্ছে, কোনো দিক আপনি কোন দিকে যাবেন, কি করবেন কিছুই বুঝে পাচ্ছেন না, চারিদিকটা একদম অন্ধকার হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না কিভাবে এই ঋণ শোধ হবে। এই ঋণের কারণে সমস্ত কাজ আপনার ভেস্তে যাচ্ছে, আপনার কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, আপনার বাড়িতে ঝঞ্ঝাট হচ্ছে, মান সম্মান হানি হচ্ছে, বিভিন্ন সমস্যা তৈরি হতে দেখতে পাচ্ছেন। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, প্রতি মঙ্গলবার সকালবেলা হনুমানজির সামনে চামিলির তেলের একটা একমুখী প্রদীপ প্রজ্বলন করুন, স্নানাদি সম্পন্ন করুন, লাল আসনে বসে আপনারা একটা প্রদীপ প্রজ্বলন করুন চামিলির তেল দ্বারা, একমুখী প্রদীপ হবে, এবং সেখানে বসে আপনারা ঋণ মোচন মঙ্গল স্তোত্রের পাঠ অবশ্যই করুন। এমনটি প্রতিদিন সকালবেলা স্নানাদি সম্পন্ন করে ক্রমাগত করে যান, যে কোনো মঙ্গলবার দিন থেকে শুরু করবেন প্রক্রিয়া। এই প্রক্রিয়া 3 মাস কমপক্ষে অবশ্যই করবেন। আপনি দেখতে পাবেন ধীরে ধীরে ঋণের মধ্যে যে আপনি ফেসে গেছিলেন, যে ঋণ শোধ করতে পারছিলেন না, যে ঋণের কারণে বিভিন্ন সমস্যা আসছিল, সেই ঋণ থেকে মুক্তির একটা পথ আপনি অবশ্যই খুঁজে পাচ্ছেন। দেখুন, আরেক ধরনের সমস্যা কিন্তু এই ঋণের ক্ষেত্রে দেখা যায়। হয়তো আপনি বাড়ি করবেন বা অন্য কোনো প্রয়োজন রয়েছে, আপনার লোনের প্রয়োজন, আপনি লোন চাইছেন কিন্তু লোন মিলছে না, সমস্ত ব্যবস্থা হয়ে গেছে কিন্তু লোনের ব্যবস্থা হচ্ছে না, কি করবেন? এমন ক্ষেত্রে বুধবার দিনকে ভগবান গণেশকে দূর্বা অর্পণ করুন এবং এর সাথে সাথে লাড্ডুর ভোগ লাগাতে থাকুন এবং ভগবান গণেশের কাছে প্রার্থনা করুন আপনার লোন যেন স্যাংশন হয়ে যায়। এই প্রক্রিয়া পরপর কয়েকটি বুধবার করে যান। এর ফলে যে লোন আপনি চাইছিলেন, যে লোনের আপনার প্রয়োজন ছিল, সেই লোন আপনার ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে আমরা আলোচনা করলাম ঋণ সংক্রান্ত সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে। তাহলে আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।